হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর যে দেখো, সকালবেলা করে আমি লেবু চিপে নিচ্ছি পানিতে। বলো তো আমি পানিটা দিয়ে কী করব? হুম, আচ্ছা আমি বলে দিচ্ছি। সকালবেলা প্রতিদিন আমি খালি পেটে লেবুর রস দিয়ে চিয়া সিড খাই। আচ্ছা, চিয়া সিড সম্পর্কে তোমাদের ধারণা আছে তো? চিয়া সিড কিন্তু আমাদের মানবদেহের জন্য অনেক উপকার, মানে এটাতে কোনো ক্ষতি নাই আমার জানা মতে। প্রতিদিন খালি পেটে এক গ্লাস কুসুম কুসুম গরম পানিতে লেবুর রস দিয়ে চিয়া সিড খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, রক্ত পরিষ্কার থাকে, পেট পরিষ্কার থাকে, ক্ষুধা কম লাগে, মানে এটার অনেক উপকার বলে শেষ করতে পারবো না। আর এই যে আমি দেখো লেবু চিপে নিলাম পানিতে, আর এখন আমি দিয়ে দিলাম দেড় চামচ চিয়া সিড। এটা চিয়া সিডটা আর শুধু লেবুর রস আর চিয়া সিডটা তুমি এমনি খেতে পারো, কিন্তু হয় কি আমি লবণ ছাড়া খেতে পারি না, আমার একটু গন্ধ লাগে, তাই আমি একটু লবণও দিয়ে দিই। তবে লবণ ছাড়া খেলে মনে হয় বেশি উপকার। আচ্ছা যাই হোক, এটা অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরে এই যে দেখো এখন আমি খাবো। এটা পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রাখলে হয় কি তোমার অনেকটা ভেজে, কারণ এটা অনেকটা বাড়ে। আর আমার যেহেতু অত সময় ছিল না, আমার ক্ষুধাও লেগেছিলো, সকালবেলা ঘুম থেকে দেরিতে উঠেছিলাম, তাই আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখে খেয়েছিলাম। আর এদিকে দেখো আমি গাছের টাটকা আম পেড়ে চাটনি করার জন্য কেটে ধুয়ে ধুয়ে নিলাম। চাটনিটা আমার ভীষণ পছন্দের, আর আজকে যেহেতু স্পেশাল মেনু হবে তাই চাটনি তো অবশ্যই থাকতে হবে। আর এদিকে দেখো এখন আমি সকালের নাস্তা তৈরি করার জন্য, আসলে ঘুম থেকে অনেক দেরিতে উঠেছি, ভেবেছিলাম যে পরোটা বানাবো কিন্তু সময় ছিল না, তাই ভাত বসিয়েছিলাম। আর ভাতের ভিতরে দিয়েছিলাম আলু। আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে দেখো আমি ভর্তা করার জন্য মরিচ ভেজে নিয়েছি। এটা হচ্ছে কাঁচা মরিচটা যে লাল হয়ে যায় ওই মরিচটা নষ্ট হয়ে যাচ্ছিলো, ভাবলাম এটা দিয়েই আজকে ভর্তা করি। আর বেশি করে সরিষার তেল, পেঁয়াজ কাটা, লবণ দিয়ে আমি ভর্তা করব। আর আমার মেয়ে যেহেতু তোমার ঝাল খেতে পারে না, এই জন্য মেয়ের জন্য দেখো এই যে আলাদা করে একটু আলু সিদ্ধ, পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে চটকে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ঝাল ভর্তা। তো আমার ভর্তা করা রেডি। এখন মেয়েকে ঘুম থেকে তুলে এই যে আমাদের মামের প্লেট সাজিয়ে নিয়েছি। এটা হলো কালকের রাতে মুরগির মাংস রান্না করেছিলাম অনেকখানি, তো একবেলা খেয়ে শেষ করতে পারিনি। এই যে আমাদের মুরগির মাংস দিয়ে এখন মা মেয়ে আমরা সকালে নাস্তা করে নেব। মুরগির মাংস আলু ভর্তা দিয়ে সকালের খাবারটা বেশ ভালো মতোই খেয়েছিলাম। আর এখন এই যে দেখো কি সুন্দর লাগছে। আর এখন আমি ধনিয়া আর হচ্ছে তোমার জিরা টেলে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে ভেজে নেওয়ার পরে এটা আমি ব্লেন্ড করে নেব বা গুঁড়ো করে নেব। এটা হচ্ছে তোমার ওই যে চাটনি করব আর গরুর মাংস রান্না করব, চাটনিতে গরুর মাংস বা যে কোনো মাংসতে বা সবজিতে হালকা করে এটা একটু দিলে বা যে কোনো কিছু মাখাতে এটা দিলে, এটার গুঁড়োটা দিলে বেশ মজা লাগে আমার কাছে, খুব এর গন্ধটা খুব ভালো লাগে। আর এখানে দেখো চাটনি করার জন্য আমি রসুন থেতো করে নিয়েছি আর থেতলে নিয়েছি রসুনের কয়েকটা কোয়া, আর হচ্ছে শুকনো মরিচ ভেজে নিচ্ছি গরম তেলে।
আমার কাছে এই যে রসুন আর এই যে মরিচ তেলে তোমার ভেজে যে স্মেলটা আসে, এই স্মেলে চাটনি করলে এত ভালো লাগে স্মেলটা। আর দেখো আমি একটু মৌরি দিয়ে দিলাম, গোটা মৌরি। আর এখন আমি দিয়ে দেবো এখানে হচ্ছে পাঁচফোড়ন, সামান্য একটু পাঁচফোড়ন। এই এটা তেলে ভাজার পর এটা যে গন্ধটা আসবে, এটা এই গন্ধটা পুরোটা চাটনিতে মিশে যায়। উফ, এত টেস্ট লাগে আমার কাছে এই গন্ধটা। তোমরা অনেকে রসুন দাও না, আবার অনেকে মরিচও দাও না, কিন্তু মরিচটা দিলে হয় কি যে একটু মানে একটু ঝাল ঝাল ফ্লেভার আসে, আর রসুনটা দিলে গন্ধটা খুব ভালো আসে। এরপরে আমি ওই যে কেটে রাখা আমটা দিয়ে দেবো। আমটা আমি অনেক মানে আমি গ্রেভিটা অনেক ঘন করব, তো ভাঙা ভাঙা করে চাটনিটা করব, গোটা গোটা করে যেহেতু করবো না, এই জন্য আমি আমটা অনেক পাতলা করে কেটে নিয়েছি। আর আমগুলো বেশ বড় বড় ছিল, দেখলেই তো ভিডিওতে, ভিডিওটা অতটা বোঝা না গেলেও আমগুলো কিন্তু বেশ বড় বড়ই ছিল। তো তারপরে দেখো এখানে হয়েছে কি যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ এখানে বন্ধ। আমার মেয়ে স্ক্রিন চালু করে দিয়েছিল, কিন্তু কোনো কিছু ভিডিও হচ্ছিল না, ক্যামেরা যেহেতু ব্যাক করা ছিল তো হচ্ছে এখানে কোনো ভিডিওই আসতেছে না। তোমরা একটু অপেক্ষা করো, কিছুক্ষণ পরে আবার নতুন ভিডিও চালু হবে। আসলে বাসার ছোট বাচ্চা থাকলে এরকমই হয়। দেখো ফোনটা চালু করে রেখে দিয়েছে, আমি বুঝতে পারিনি, পরে যখন বুঝতে পারছি ভিডিও এডিটের সময়, তখন আসলে করার কিছু ছিল না যে আমি অংশটা কেটে দিব, এই অংশটা আমার আর কেটে দেওয়া হয়নি। আচ্ছা তোমরা আজকের দিনটা একটু মানিয়ে নাও। হ্যাঁ, ও তো ছোটো মানুষ, ও তো বোঝেনি, ও ভেবেছে যে মায়ের ফোন খোলা আছে, ও হয়তো কিছু একটা করতে গিয়ে এরকম হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এই যে দেখো আবার চলে আসছি। এই যে দেখো আমি এখানে হচ্ছে লবণ হলুদ দিয়ে দিয়েছি আমের এটাতে। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিলো, কিন্তু এখানে ভালো একটা বোঝা যাচ্ছে না আমার ফোন ক্যামেরা। আর এই যে দেখো আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, ও পানিও দিয়ে দিয়েছি। এখন আমি এটা কিছুক্ষণ রান্না করে নেব, আট থেকে দশ মিনিট। হ্যাঁ, আমি পরে আর একটু চিনি অ্যাড করছিলাম অন অফ ক্যামেরা। আর এই যে দেখো, এই যে আমি এখন মশলাটা ওই যে জিরা আর ধনিয়াটা যে ই করে রাখছিলাম, ভেজে রাখছিলাম, ওটা গুঁড়ো করে নিলাম। মানে এত সুন্দর স্মেল আসে এটার, আমার কাছে ভীষণ ভালো লাগে। এখন আমি এই যে আমের চাটনিতে এটার অর্ধেকটা দিয়ে দেবো। দেওয়ার পরে আবার সাত থেকে আট মিনিট আট মিনিট আমি এটা হচ্ছে কম আছে লো হিটে রান্না করব। মানে এটা এই গুঁড়োটা দেওয়া সব কিছুতেই দিতে পারো, যেমন তুমি আমের ভর্তা করছো বা হচ্ছে পেয়ারা মাখা করছো বা আনারস, তরমুজও দিয়ে খেতে পারো। আর এই যে আমার দেখো চাটনি হয়ে গেছে, কালার অনেক সুন্দর আসছিলো, কিন্তু আমার এই ফোনে জানি না কেন এমন কালার আসে, মানে অনেক সুন্দর আসছিলো কালারটা, খেতে অনেক মজা। এই যে দেখো এটা হচ্ছে তোমার রিয়েল কালার, অনেক মজা হয়েছিল খেতে। এটা অনেক দিন রেখেই খাওয়া যায় আচারের মতো করে। আর এই যে আমি এখন গরুর মাংস রান্না করব।
মাংস ছিল দেড় কেজি পরিমাণে, পেঁয়াজ কিন্তু অনেকটাই, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এখানে প্রায় এক আড়াইশো গ্রামের উপরে পেঁয়াজ আছে। পেঁয়াজটা আমি ভেজে নেব। আমি গরুর মাংস প্রেশারে দিয়েও রান্না করি, আবার এভাবে করে ভুনা করেও রান্না করি। আমার কাছে দুটোই খেতে মজা লাগে। আর এই যে দেখো তেলে আমি পেঁয়াজটা ভুনা করে নিচ্ছি। যখন আমার পেঁয়াজটা লাল লাল হয়ে আসবে তখন আমি যে মশলা ব্লেন্ড করে দেবো। এখানে মশলার মধ্যে দেখো এখানে সব কিছু মশলা আছে, মাংসের মশলা। এই যে পেস্ট করার পরে এখন আমি এই যে আমার ভাজা ভাজা পেঁয়াজটাতে এই পুরো পেস্টটা দিয়ে কিছুক্ষণ ভাজবো, কষাবো। আচ্ছা, তোমরা কি প্রেশারে দিয়ে মাংস খেতে পছন্দ করো না এভাবে কড়াইতে দিয়ে ভুনা ভুনা করে খেতে পছন্দ করো, একটু জানাবা তো আমাকে। আমার কিছু আমার কিন্তু দুরকমভাবেই ভালো লাগে। প্রেশারে দিলে একটু নরম নরম লাগে, আর এখানে দিলে একটু মানে শক্ত শক্ত লাগে। তো দুটোই আমার কাছে খেতে ভালো লাগে। আর এই যে দেখো আমি একদম কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি লবণ আর হলুদ দিয়ে আর একটু কিছুক্ষণ ভেজে তারপর আমি মাংসটা দিয়ে দেব, গরুর মাংসটা। এই একটু পানি দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাচ্ছিলো, কালারটা নষ্ট হয়ে যেত। এই যে আমি পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে মাংসটা দিয়ে দেব। মাংসটা ধুয়ে রেখে দিয়েছি। কড়াইটা কিন্তু আমার বেশ বড়, ভিডিওতে আসলে অত বোঝা যায় না। আমি আসলে নতুন ভিডিও করছি তো আমি ভালো মতো এডিটও করতে পারি না হয়তো, এই জন্যই হয়তো কালার কিংবা সাইজের এভাবে করে তারতম্য হয়, বা কীভাবে ভিডিওটা করলে পারফেক্ট কালার আসে, পারফেক্ট সাইজ আসে আমি তো জানি না। আশা করছি ধীরে ধীরে সবটা শিখে যাব। আর ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবে, হ্যাঁ। আর একটা কথা, আমি তো নতুন ব্লগার, শখ করে আমার এই পেজটা খোলা, তো আমাকে সবাই সাপোর্ট করবা প্লিজ। আমার ভিডিওগুলো বেশি বেশি করে ওয়াচ করবা, আর লাইক আর সাবস্ক্রাইব করে দেবো আমার চ্যানেলটা প্লিজ। আমি যেন বেশি বেশি করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার আগ্রহ পাই। আর এদিকে আমি পোলাও করব। অনেকে বিরিয়ানিও বলে, অনেকে পোলাও বলে, সাদা পোলাও বা সাদা বিরিয়ানি যেটাই হোক। এই যে আমি পেঁয়াজটা ভেজে নেব। আমি যেহেতু বেরেস্তা দিয়েও বেরেস্তাও করি, তো আজকে আর বেরেস্তা করা হয়নি, এই জন্য পেঁয়াজটা একটু বেশি করে দিলাম। বেরেস্তাটা করলে আগে যে পেঁয়াজটা ওটা একটু কম দিতে হয়। এই যে আবার দেখো আমার মেয়ে আবার ভিডিওতে কী জানি করে রাখছে, মানে ওর যন্ত্রণায় আমি, ও হয়তো আবার ভিডিও চালু করে রাখছিল, এই জন্যই আমার ভিডিও এতক্ষণ ধরে স্ক্রিনে পড়ে গেছে।
এরপর থেকে আশা করি এমন ভুল আমার হবে না, আমি চেষ্টা করব এই ভুলগুলো যেন, ছোটোখাটো ভুলগুলো যেন না হয়। আমার হয়তো চেক করা উচিত ছিল, কিন্তু ওই যে বললাম যে আমি তো নতুন ব্লগার, আমার এত কিছু মাথাতেই ছিল না যে আগে সব চেক করতে হয় বা হ্যাঁ এডিট করার সময় এই করতে হয়। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমি দেখছি এই জিনিসগুলো। আসলে আমি মানে এগুলো এত সময় সাপেক্ষ ব্যাপার আর এত কষ্টকর আমার কাছে না, মানে আমার কাছে আসলে এগুলো আবার নতুন করে এডিট করা অনেক কষ্টকর হয়ে যেত, এই জন্য আমি আর এডিট করলাম না। এই যে দেখো আবার আমার ভিডিও চলে আসছে। এই যে এখন আমি এই যে গোটা মশলাগুলো এখন ওই পেঁয়াজের সাথে ভেজে নেব, তাহলে পোলাওয়ে অনেক সুন্দর একটা স্মেল আসবে। আমি যেহেতু পোলাওয়ে কোনো প্যাকেট মশলা ইউজ করব না, এগুলো দিয়ে আমি পোলাও রান্না করব। এই যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমার পোলাও রান্না বেশ ঝরঝরে হয় যদি সেটা আমি আমার নিজের বাসায় রান্না করি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে গেলেই হয় কি অনেকগুলো চালের পোলাও রান্না করতে হয়। তারপরেও পারবো অনেকগুলো চালের পোলাও আমি আমার মায়ের বাসায় গিয়েও রান্না করেছি, কিন্তু আমার শাশুড়ির পোলাওয়ের চালগুলো আসলে খুব একটা ভালো না। আমি ওখানে গেলে আসলে আমার পোলাও রান্না ভালোই হয় না, বুঝছো কেন যে এমন হয়। আমার নিজের বাসায় কি সুন্দর হয়, কিন্তু ওখানে গেলে এত লজ্জা লাগে আমার। আর এদিকে দেখো আমার মাংসটা রান্না হচ্ছে, আমি কয়েকটা আলু দিয়ে দিয়েছি। তো যাই হোক, যেটা বলছিলাম মানে হচ্ছে শ্বশুরবাড়িতে গিয়ে যদি বড় মুখ করে রান্না করতে বসে, আমার হাজব্যান্ড জানে আমার হাতের পোলাও রান্না অনেক মজা। আর এদিকে দেখো আমি যে চালটা কষিয়ে নিচ্ছি, আমার হাজব্যান্ড জানে আমার হাতে পোলাও রান্না অনেক মজা, এই জন্য ওখানে গেলে সে আমাকে বড় মুখ করে রান্না করতে বলে। আর দেখো আমি ঈদের দিনে পোলাও রান্না করছি, আমার ননদ আসবে, আমার নন্দাই আসবে, আরও কিছু কিছু মানুষকে দাওয়াত করা হয়েছে। প্রায় দুই থেকে আড়াই কেজি পোলাওয়ের চাল আমি সব কিছুই করছি, কিন্তু পানিটা আসলে আমি মেপে দিই না, আমার এমনিতে পারফেক্ট মাপই হয়। ওখানে আসলে পোলার চালটাও ভালো ছিল না, আমার শাশুড়ি ওই চালই রান্না করছিল, তখন আমার শাশুড়ির রান্নাটাও ভালো হয়নি, মানে একদমই ভালো হয়নি। কিন্তু হচ্ছে ওনার তো দোষ ধরা যাবে না, আমি তো বলতে পারবো না। আর বউয়ের, ছেলের বউয়ের দোষ হলে তো একবারে। যে যাই হোক, আমার রান্নাটা এত বাজে হয়েছিল, আর আমি তখন ভীষণ অসুস্থ ছিলাম। তারপর চেষ্টা করছিলাম রান্না করার, তো এতগুলো মানুষকে দাওয়াত দেওয়া হয়েছিল, আমি নিজেই পোলাওটা খেতে পাইনি, বিশ্বাস করো, এত আঠালো হয়ে গিয়েছিল আর লবণও কম হয়েছিল, কিন্তু অনেক মজা করে রান্না করার চেষ্টা করছিলাম। আর আমি দেখো বাসায় আমি কত সুন্দর করে রান্না করি, তো আমার বরকে বকা দিয়ে বলেছিলাম দেখো তোমার মা তো এমনি আমার দোষ ধরার জন্য মুখিয়ে থাকে, আবার তুমি আমাকে পোলাও রান্না করতে বললে এই অসুস্থ অবস্থায়, দেখো এখন পোলাওটা খাওয়া যাচ্ছে না। তো তখন আমার বর আমাকে বলছে বাসায় তো অনেক সুন্দর রান্না করো, তোমার হাতে পোলাও রান্না তো অনেক মজা হয়, এখানে যে কেন এমন হলো? তো চালটাই হয়তো খারাপ। হ্যাঁ, আসলে চালটাই খারাপ ছিল হয়তো, আমার কোনো দোষ ছিল না, যেহেতু আমার বাসায় রান্না ভালো হয়, তাই না? আর এই যে দেখো আমি এখন পোলাওয়ের চাল আমার ভাজা ভাজা হয়ে গেছে, একদম একটার সাথে আরেকটা লাগছে না, আমি চাল ভাজার মতো করে ভেজে নিয়েছি। আর এখন আমি যে পানি দিয়ে দিলাম, আমি কিন্তু পানি মাপ করে দিই না, আমি আন্দাজ করেই দিই। তো আমার পোলাও রান্না সবসময় পারফেক্ট হয়। আর আমি গরম পানিও দিই না, আমি নর্মাল পানি ইউজ করি। এই যে দেখো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই যে দেখো কি সুন্দর করে ফুটছে। এই যে আমি এভাবে করে পানির মাপটা দেখে নিই চামচ দিয়ে। আর এই যে দেখো আমার পোলাও যখন এভাবে ফুটতে শুরু করবে পোলাওয়ের চাল, তখন হাই হিট থেকে আমি একদম তোমার মিডিয়াম হিটের থেকেও কমে দিয়ে দিব। আর এই যে ঘিটা যেহেতু ফ্রিজে ছিল উপরে ঢাকনা দিয়ে দিলাম, তাহলে ঘিটা আমার গলে যাবে। আর ঘি কিন্তু পোলাও রান্নার শুরুতে বা মাঝপথে দিতে হয় না, যখন রান্না হয়ে আসে তখন দিতে হয়, কারণ ঘি আগুনের তাপে কিন্তু গলে ঘিয়ের স্মেল আর থাকে না। আর এই যে দেখো আমার পোলাও হয়ে আসছে, একদম লো হিটে দিয়ে রাখছি। আর এই যে আমি ঘি ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে তারপর উপরে শক্ত কিছু দিয়ে আমি চাপা দিয়ে দেব, তাহলে আমার পোলাওয়ের চালটা বেশ ভালো সেদ্ধ হবে আর রান্নাটা অনেক জমবে। এই যে আমি ঘিটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তাহলে সবখানে সমানভাবে যাবে ঘিয়ের স্মেলটা। আর এদিকে আমার দেখো যে মাংস হয়ে আসছে প্রায়, হ্যাঁ গরুর মাংসটা। এখন আমি ওই যে মশলাটা যে করা ছিল, চাটনির মশলাটা যে ছিল, ওটা আমি মাংসতেও দিয়ে দিলাম। ওটা আসলে মাংসেরও মশলা, ধনিয়া আর জিরে গুঁড়ো সবখানেই মানে দেয়া যায় প্রায় সব তরকারিতে। যে মানে ওই যে কুরবানির মাংসের যে একটা স্মেল আসে না, উফ, বা দাওয়াত বাড়ির মাংসের ওই স্মেলটা আসে একদম, মাংসটা তো অনেক মজা লাগে খেতে। আর ভিডিওতে এত কেন যে বাজে কালার আসে আমি বুঝি না, মানে কালারটা একদমই ভালো আসে না। আর এই যেমন দেখো ঝরঝরে পোলাও হয়ে গেছে, পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখছো। তাহলে দেখো আমি এখানে এত সুন্দর ঝরঝরে পোলাও হয়, আমার শ্বশুরবাড়িতে গিয়ে কেন হয় না? অবশ্যই চালের দোষ, চালের দোষ তো ছিল, নাহলে আমার শাশুড়ির রান্নাও কেন এরকম হবে। আর দেখো এই যে আমার পোলাওটা, আমার পোলাও কিন্তু অনেক ঝরঝরে, অনেক মজা হয়, আমার পোলাও সবাই প্রশংসা করে। আর এই যে আমার মা, আমাদের মা আর মেয়ের প্লেট সাজিয়ে নিয়েছি, মেয়েকে খাইয়ে তারপর আমি এই একই প্লেটে খেয়ে নেব। আর এই যে আমার চাটনি। তো আজকের মতো ভালো থেকো বন্ধুরা, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।